তো বর্তমান সময়ে পঞ্চায়েত অফিসের যে বিভিন্ন কাজ রয়েছে সেই সমস্ত কাজ কিন্তু আপনি পঞ্চায়েত অফিসে না গিয়ে বাড়ি বসেই করতে পারবেন। তার মধ্যে পঞ্চায়েতের যে ট্যাক্স জমা করেন, বাড়ির ট্যাক্স বা জমির ট্যাক্স, সেই ট্যাক্সও কিন্তু আপনি বাড়ি বসেই জমা করতে পারবেন। তার জন্য পঞ্চায়েত অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না। পাশাপাশি পঞ্চায়েতের যে সমস্ত সার্টিফিকেট রয়েছে, যেটা আপনারা আগে পঞ্চায়েত অফিসে গিয়ে সংগ্রহ করতেন, সেই সমস্ত সার্টিফিকেটও কিন্তু আপনারা অনলাইনে বাড়ি বসে তৈরি করতে পারবেন, পাশাপাশি ডাউনলোডও করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসে কিভাবে আপনার জমির ট্যাক্স বা বাড়ির ট্যাক্স অনলাইন জমা করবেন, তার জন্য কিভাবে আবেদন করতে হয়, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে পঞ্চায়েত ট্যাক্স অর্থাৎ জমির ট্যাক্স বা বাড়ির ট্যাক্স দেওয়ার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন পিআরডি ট্যাক্স লিখে। তো পিআরডি ট্যাক্স লিখে সার্চ করলেই ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন P R D tax dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখান থেকে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পঞ্চায়েতের যে ট্যাক্স, সেই ট্যাক্স আপনি অনলাইন পে করতে পারবেন। তার জন্য পঞ্চায়েত অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না। তো ওয়েবসাইটে আসার পর ডান সাইড দেখতে পারবেন সার্চ অ্যাসেস রয়েছে। তো সার্চ অ্যাসেসে প্রথমে রয়েছে অ্যাসেস নাম্বার বা ফোন নাম্বার। তো চাইলে কিন্তু আপনি অ্যাসেস নাম্বার বা ফোন নাম্বার দিয়ে আপনার কত টাকা ট্যাক্স বাকি রয়েছে সেটা কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে সব থেকে সুবিধা হয়, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি অপশান রয়েছে। প্রথমে এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক। এখান থেকে আপনার যে ব্লক সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত। এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন। তো দুটো অপশনের মাধ্যমে আপনারা পঞ্চায়েতের ট্যাক্স জমা করতে পারবেন। একটা হলো অ্যাসেস নাম্বার, আর একটা হলো যাবতীয় ডিটেলস ফিল আপ করার পর আপনি আপনার ট্যাক্স কতটা বাকি রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। তো এখানে ডিস্ট্রিক্ট, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেস নেম। তো এখানে যার নামে বাড়িটা রয়েছে বা যার নামে ট্যাক্স হবে বা যার নামে ট্যাক্সটা কাটাবেন তার নামটা লিখবেন, ঠিক আছে। লেখার পর পেয়ে যাবেন ফাদার বা মাদার নেম। তো ফাদার মাদার নেম দিলেও হবে, না দিলেও হবে, শুধুমাত্র আমরা অ্যাসেস নেমটা এখানে দেবো। এখানে নামটা দিয়েছি যার নামে জমি রয়েছে বা যিনি ট্যাক্স পে করতেন বা জমির ট্যাক্স বা বাড়ির ট্যাক্স পে করতেন তার নামটা কিন্তু এখানে লিখেছি। লেখার পর কি করব, সার্চ your property অপশানে ক্লিক করব এবং সার্চ your property অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে সম্পূর্ণ লিস্ট চলে আসবে। এই যে নাম আমরা লিখলাম, এই নামে কতজনের নামে ট্যাক্স রয়েছে সেটা দেখাবে পুরোটাই, এবং সেখান থেকে আপনার যে নাম বা আপনি যে ট্যাক্সটা পে করবেন তার কিন্তু নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম দিয়ে সার্চ করার পর কিন্তু যতগুলি এই নামে রয়েছে প্রত্যেকটা নাম এখানে চলে এসেছে। এখানে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাসেস নাম্বার, তারপরে সংসদ number, address, owner name, father husband name বা father mother name, due amount অর্থাৎ কত টাকা বাকি রয়েছে সেই অ্যামাউন্ট চলে এসেছে এবং অ্যাকশন এখানে পে নাও অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে হবে আপনার নাম কোথায় রয়েছে। তো এখানে কিন্তু আমাদের যে নাম সেটা কিন্তু দ্বিতীয় নাম্বারে রয়েছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে চলে এসেছে অ্যাসেস নাম্বার, অনার নেম এবং ফাদার নেম। তো এখানে কিন্তু আমাদের একশো আশি টাকা বাকি রয়েছে, যে বাকিটা আমাদের যে পেমেন্টটা কিন্তু আমাদের করতে হবে, অর্থাৎ অনলাইন পেমেন্ট করতে হবে। তো এটা কিন্তু আপনারা পঞ্চায়েতে গিয়ে আগে করতেন, অর্থাৎ পঞ্চায়েতে গিয়ে ট্যাক্স কাটাতেন, কিন্তু এটা এখন অনলাইনেই হয়ে গেছে, আপনার বাড়ি বসেই করতে পারবেন। তো এই যে একশো আশি টাকা অর্থাৎ প্রপার্টি ট্যাক্স, পঞ্চায়েত ট্যাক্স দেওয়ার জন্য আমরা কি করব, পে নাও অপশানে ক্লিক করব। পে নাও অপশানে ক্লিক করলে পরবর্তী চলে আসবে মোবাইল নাম্বার। এবার কিন্তু আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, লেখার পর লগ ইন now অপশানে ক্লিক করতে হবে। তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু আগে আমরা ভিডিও তৈরি করে রেখেছি। যদি আপনার এখনও পর্যন্ত এই পোর্টালে অ্যাকাউন্ট না থাকে সেই ভিডিওতে দেখে নেবেন এবং দেখে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। তো ফোন নাম্বার দেওয়ার পর লগ ইন now অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী কিন্তু আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওটিপি বসানোর পর আমরা ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব। ক্লিক করলে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হলেই কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন পে your demand assess. তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস থাকবে, access number, holding number, address, সংসদ আইডি, অনার নেম, ফাদার বা মাদার নেম, তারপরে কার নামে ট্যাক্সটা রয়েছে তার নাম চলে আসবে, ঠিক আছে, তার বাবার নাম চলে আসবে, এরিয়া কতটা রয়েছে, মার্কেট ভ্যালু কতটা রয়েছে, বিল্ডিং কি রয়েছে, ঠিক আছে, তারপরে বিল্ডিং ভ্যালু কত রয়েছে, টোটাল মার্কেট ভ্যালু কত রয়েছে, ডিটেলস চলে আসবে। এবার নিচের দিকে আসলে দেখতে পারবেন টোটাল আউটস্ট্যান্ডিং, অর্থাৎ এই যে একশো আশি টাকা যে আপনাকে পে করতে হবে তার জন্য এখানে সমস্ত ডিটেলস দেখতে পারবেন যে কেন একশো আশি টাকা নেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাবেন ডিউ ডেটে রয়েছে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ টু একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ পাক্কা এক বছরের যে পেমেন্ট সেটা আমাদের করতে হবে। এখানে টোটাল অ্যামাউন্ট রয়েছে ষাট টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন quarter one, quarter two, quarter three, quarter four. তো এখানে দেখতে হবে যে কত টাকা আপনার বাকি রয়েছে এবং কত টাকা আপনাকে পে করতে হবে। তো এই যে পেমেন্ট, এটা করার জন্য সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রত্যেকটা সিলেক্ট করবেন, আপনি কতগুলি দেবেন সেটা আপনি সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পর এখানে পেয়ে যাবেন টোটাল ট্যাক্স একশো আশি টাকা। এখান থেকে আমরা পে নাও অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ খোলার জন্য পারমিশন চাইবে, সেক্ষেত্রে আমরা ওকে অপশনে ক্লিক করব। ক্লিক করলে নেক্সট আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী চলে আসবে পেমেন্টের পেজ, যেখানে কিন্তু আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই অঙ্কটা দেখাবে। দেখার পর আপনারা কি করবেন, পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এই পেমেন্টটা করার জন্য কিন্তু আপনি পনেরো মিনিট টাইম পাবেন, তার মধ্যেই কিন্তু পেমেন্ট করতে হবে। এবং পরবর্তী পেজে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু Pay by U P I I D, অর্থাৎ আপনি ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে পারেন, কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন, ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তবে আপনার সুবিধা হবে গুগল পে, ফোনপে বা পেটিএমের মাধ্যমে স্ক্যানার কোড ইউজ করে পেমেন্ট করার জন্য। তো স্ক্যানার করে পেমেন্ট করার জন্য ট্যাপ টু জেনারেট কিউআর অপশনে ক্লিক করবেন, স্ক্যানার কোডটা চলে আসবে। এখানে আপনারা গুগল পে বা ফোনপে বা পেটিএমের যে স্ক্যানার কোড রয়েছে সেই স্ক্যানারের মাধ্যমে কিন্তু স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারেন। তো পেমেন্ট করার পর যখন পেমেন্টটা সাকসেস হয়ে যাবে, পরবর্তী কিন্তু এইরকম আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে থাকবে congratulation, your payment has been successfully received, অর্থাৎ আপনার পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে রিসিপ্ট নাম্বার দেখতে পারবেন, ডেট দেখতে পারবেন, কত তারিখে আপনি টাকা জমা করলেন, পাশাপাশি অ্যাসেস নাম্বার দেখতে পারবেন, কোয়ার্টার দেখতে পারবেন, অ্যামাউন্ট দেখতে পারবেন, কত টাকা আপনি পেমেন্ট করলেন, ডিউ ডেট কত রয়েছে, পেড ডেট কত রয়েছে, ডিটেলস আপনি দেখতে পারবেন। পাশাপাশি এখানে ডাউনলোড রিসিপ্ট বলে একটি অপশন পাবেন, সেই রিসিপ্ট অপশনে ক্লিক করে কিন্তু আপনারা রসিদটা ডাউনলোড করতে পারেন, যে রসিদটা আপনারা পঞ্চায়েত থেকে নিতেন, অর্থাৎ ট্যাক্সের যে রসিদ যেটা আপনারা পঞ্চায়েত থেকে নিতেন সেই রসিদটাই কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এভাবেই কিন্তু অনলাইনে খুব সহজে আপনার যে ট্যাক্স, পঞ্চায়েত ট্যাক্স, সেটা আপনি অনলাইন পেমেন্ট করতে পারেন, পাশাপাশি অনলাইন থেকেই পেমেন্টের রসিদও ডাউনলোড করতে পারেন। তো সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমরা দেখালাম। এর আগেও কিন্তু এই নিয়ে আমরা ভিডিও করেছিলাম, সেখানেও কিন্তু ডিটেলস বলা রয়েছে কিভাবে সাইন ইন করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ডিটেলস পদ্ধতি দেখানো রয়েছে। যদি আপনার আগে থেকেই অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু লগ ইন করার মাধ্যমে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।